বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিশিষ্ট হামিদুর রহমান স্মৃতিসৌধ আপনাদেরকে জানাই স্বাগতম। আমার নাম হলো মোহাম্মদ মাসুদ আলী। আমি স্মৃতিসৌধ জাদুঘর নিয়ে কেয়ারটেকার দায়িত্বে আছি। প্রথমত আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার দিয়ে শুরু করি। এই যে আমাদের সামনে একটি ছোটো খাল আছে, এই খাল থেকে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারটি ভাগ করা। এই খালটার এপারে হইলো বাংলাদেশের খালের ওই পারটা হইলো ইন্ডিয়া। আর আপনার ওই খাল থেকে দেড়শো গজ দূরে কাটা তার বেড় দেওয়া, ওই যে নারকেল গাছ দেখা যাইতেছে এখান থেকে দেড়শো গজ দূরে। আর এই দেড়শো গজ দূরে দেওয়ার কারণ হইলো মধ্যের খালি জায়গাটা আন্তর্জাতিক হিসাবে নো ম্যান্স ল্যান্ড, যেটা দুই দেশের মধ্যেখানে বর্ডারে থাকতে হয় দেড়শো গজ ইন্ডিয়ার নো ম্যান্স ল্যান্ড। বাংলাদেশের সরকার কোনো সময় বেড় দিলে ওই খাল থেকে আমাদের এই বিজিবি কাটাতার পর্যন্ত দিতে হবে দেড়শো গজ। আপনার দুই দেশে থাকতে হবে আন্তর্জাতিক হিসাবে তিনশো গজ নো ম্যান্স ল্যান্ড। ওই এলাকাটা হচ্ছে আপনার ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের কমলপুর গঙ্গানগর গ্রাম। যে ত্রিপুরা আপনার সারা কুমিল্লা নিয়ে পড়ছে, ওই এলাকাটা হয়েছে ত্রিপুরা রাজ্যের কমলপুর গঙ্গানগর গ্রাম। ওই সামনে ইন্ডিয়ান বিএসএফ এর গেট আছে, গেটের এখানে দুইজন ইন্ডিয়ান বিএসএফ বসা আছে। ওদের লোকজন সকাল আটটায় একটা টোকেন দিয়ে নমাস ল্যান্ডে জমি চাষ করতে ছাড়ে এবং বিকেল চারটা হয়তো তোদের লোকজন নিয়ে চলে যায়। ওই যে এখানে এই সামনে আম গাছ দেখা যাইতেছে কিনা, আজ থেকে দশ বছর আগে লোকজনের বসত বিটা ছিল, এখন বসত বিটা তো সরকার নিয়ে গেছে, তার কাটা বেডের ওই পারে আর নমাস ল্যান্ডে খালি ওরা জমি চাষ করে খায়। আমাদের এই খালের বাসের ঝুপঝাড় দিয়ে যেভাবে গেছে এরকমই ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারটি ভাগ করা। তবে এগুলো হলো বাংলাদেশের নমাস ল্যান্ড জায়গা, চা বাগানের লোক আবাদ করে খায়। এদিকে দেখেন ধান খেতে সাদা সাদা তিনটে সীমান্ত পিলার, এই সীমান্ত পিলার লেখা আছে একপারে ইন্ডিয়া, একপারে লেখা আছে বাংলাদেশ। আর এই যে লাল সবুজ পতাকার এখানে ঐতিহাসিক জায়গা, উনিশশো একাত্তর সালে বিশিষ্ট হামিদুর রহমান সে এই জায়গায় গুলি খেয়ে মারা যায়।
লাল সবুজ পতাকাটা দেখো।
তৎকালীন ওনার লাশটা যুদ্ধের সময় এখান থেকে ত্রিশ কিলোমিটার ভিতরে ইন্ডিয়ার আমবাসা নামক গ্রামে নিয়ে সমাধিত করে। আর ইন্ডিয়ার ওই আমবাসা গ্রাম থেকে পরে দুই হাজার সাত সালে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আসা হয়েছে ঢাকা মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। আর ওই জায়গায় গুলি খেয়ে মারা গেছে বিধায় ওনার নামকরণে স্মৃতিফলক এবং মিউজিয়াম করা হয়েছে। বিশিষ্ট হামিদুর রহমানের বাড়ি ছিল আপনার ঝিনাইদহ মহেশখালী খদ্দা খালিশপুর গ্রামে। বিশিষ্ট হামিদুর রহমান এখানে চার নম্বর সেক্টরে মেজর সিয়াদত্তর আন্ডারে যুদ্ধের জন্য আসছিল। বিশিষ্ট হামিদুর রহমানের যুদ্ধের সময় বয়স ছিল আঠারো বছর। যুদ্ধটা হয়েছিল ইন্ডিয়া বাংলাদেশ একসাথে যৌথভাবে পাকিস্তানিদের সাথে যুদ্ধ করেছিল। তখন বিশিষ্ট হামিদুর রহমান ইন্ডিয়ার আমবাসা গ্রাম থেকে ওর মুক্তিযুদ্ধ সবাসীদেরকে নিয়ে প্লেগের এখানে অবস্থান নেন। এই প্লেগের এখান থেকে বিশিষ্ট হামিদুর রহমান নিজে একাই বুকে বম নিয়ে আমাদের এই বিজিবি ক্যাম্পের এখানে ছিল পাকিস্তানিদের এখান থেকে একাই বুকে বম নিয়ে পাকিস্তানি ক্যাম্পে হামলা করে। হামলা করার পরে এখানে পাকিস্তানি ক্যাম্পও ভাস্ট হয়ে যায়, ওর সাথে দশজন পাকিস্তানিও শেষ। আর এই জায়গায় বিশিষ্ট হামিদুর রহমানের বুকে লাগে, লাগার পরে এখান থেকে উনি কলিং করে আসে। কলিং করে আসার পরে প্লেগের এখানে উনি মারা যায়। তখন ওনার লাশটা ওনার মুক্তিযুদ্ধ সবাসীর এখান থেকে ত্রিশ কিলোমিটার ভিতরে ইন্ডিয়ার আমবাসা নামক গ্রামে নিয়ে সমাধিত করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী।
ওই যে ওই সবুজ যেটা দেখছো ওখানে মারা গেছে।
বুদ্ধিজীবী কবর। আর এখানে এসে তার সে মৃত্যুবরণ।
ওই যে সবুজ যেটা এখানে এখানে মারা গেছে।
আর ছবি আছে তার হামিদুর রহমান।
আর এই পিসটা হচ্ছে ইন্ডিয়া। এই পিসটা পুরাটাই কি ইন্ডিয়া? হ্যাঁ।
সব এটা no man's land.
আমাদের খালের ওই পিসটা
No man's land বলতে বাংলাদেশের অর্ধেক, ভারতের অর্ধেক, কারণ তিনশো ফিট এদিক ওদিক থাকতে হয়, তারপরে করা তার
হুম হুম।
হিসাবে তিনশো ফুট জায়গা ফাঁকা রাখা, এরপর আপনার
আন্তর্জাতিক হিসাবে।
তারা আছে, এই জন্য ওইদিকে আর যাওয়া যাবে না।
এই জন্য ওইটা হচ্ছে ভারত আর এই পাশে বাংলাদেশ, ওই যে পতাকা।
ভারত
হুম হুম এই যে ছবি দেওয়া আছে।
পতাকার ওখানে মারা গেছে। হুম,
এমন একটা জায়গায় আছি আমরা, এমন একটা জায়গায় আছি যেটা বাংলাদেশ এবং ভারতের বর্ডার, এবং এটা হচ্ছে একটা মুক্তিযুদ্ধের সন্ধ্যা এবং চা বাগানের ভিতরে এই অডিটোরিয়াম
ওই যে ওই পৃষ্ঠে চার বাগান,
চা বাগান। হ্যাঁ, আমরা চা বাগানের ভিতরেই বসে আছি একটা অডিটোরিয়ামের ভিতরে, এবং এটা জাদুঘরের ভিতরে, এবং এটা এত একটা সুন্দর জায়গা যা অকল্পনীয়।
জাদুঘর বানাইছে।
এবং এখানে ফরেস্টরাও আসতে পারে না, এখানে এখানে আসার তাদের নিয়ম নেই। যাক, আমরা যে কোনো অসিলাই আসছি, এটা দেখতে থাকেন, খুব ভালো লাগে।
হুম হুম কেমন লাগছে আমার এটা?
খুব ভালো লাগছে। হ্যাঁ, এমন ধরনেরই তো ভালো লাগে।
হুম
এটা তো কাজ দিয়ে সম্পূর্ণ সিনারি, এখান থেকে চা বাগান, চা বাগান দেখা যাচ্ছে,
একদম চা বাগানের ভিতরে।
হুম
কি সুন্দর লাগছে জায়গাটা, খুবই সুন্দর।
খুব সুন্দর লাগছে।
আমরা বর্ডারের ওদিকে যাবো,
আবার
ওইদিকে বেশি দূর যাওয়া যাবে না।
ওই তো
ওই ওদিকে বর্ডার, এখানে সব যুদ্ধের ছবি। চলো চলো।
এখানে তুলছো? এখানে তুলছো কোথায়?
হ্যাঁ, এগুলো সব যুদ্ধের ছবি।
এই যে পাশে ছবিগুলো
চা শ্রমিকের সাথে উনি কথা বলতে হবে।
হুম হুম
এখানে সালে এরা স্বাধীন হয়। দেখছেন, এটা দেখো।
সব নিচে দেওয়া আছে, কোন সময় কি করছে সব নিচে দেওয়া আছে।
হ্যাঁ, এবং